গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার বেথুড়ি ইউনিয়ন পরিষদ পরিদর্শন করেন নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা জান্নাত। বৃহস্পতিবার বেথুড়ি ইউনিয়ন পরিষদ পরিদর্শনকালে ২০২৪-২৫ অর্থ বছরের কর্মদক্ষতার ওপর পরিষদের বিভিন্ন খাতাপত্র পর্যালোচনা করেন। এ সময় বেথুড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইমরুল হাসান ও ইউপি সচিবকে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন এবং বর্তমানে খাতাপত্রের অসম্পূর্ণ কাজগুলি অতি দ্রুত সম্পূর্ণ করার জন্য নির্দেশ প্রদান করেন। এ ব্যাপারে কাশিয়ানী উপজেলার নির্বাহী কর্মকর্তা ফারজানা জান্নাত বলেন, ইউনিয়ন পরিষদের যাবতীয় কার্যক্রম সঠিকভাবে পরিচালনার জন্য চেয়ারম্যান ও সচিবকে নির্দেশনা প্রদান করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলার রামদিয়া ইউনিয়ন ভূমি অফিসের ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা এস এম আনিচুর রহমান, গ্রাম পুলিশ ও ইউপি সদস্যবৃন্দ।
একটু দেখেন, টিসিবি জন্ম নিবন্ধন খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ
জি স্যার, আমরা করতেছি ওগুলো।
ঠিক আছে, তথ্যগুলো সবাইকে একটু উদ্বুদ্ধ করতে হবে যে জন্ম নিবন্ধনটা ছাড়া এখন হয়তো সরকার জোর দিচ্ছে, ভবিষ্যতে দেখা যাবে এই যে এখনই বাচ্চাকে স্কুলে ভর্তি করানো যাচ্ছে না জন্ম নিবন্ধন ছাড়া। তো যে বাচ্চা বাবা মা করতে চায় না, তো স্কুলে ভর্তির সময় তখন দেখা যাবে করতে পারবে না। সরকার যদি ভবিষ্যতে কোনো নিয়ম করে দেয় যে সবকিছু এটা এই সুবিধা পাওয়ার জন্য জন্ম নিবন্ধন লাগবে, তখন তো তারা পিছিয়ে পড়বে। তাদেরকে একটু বুঝিয়ে জন্ম নিবন্ধনটা করে দিয়ে, প্লাস টিসিবির যে তথ্য আপনাদের যাচাই করার দরকার সেগুলিও তথ্যগুলো আমাদেরকে এনে দিয়ে।